আসসালামু আলাইকুম প্রিয় দর্শক তথ্য বিষয়ক উপদেষ্টা যারা মাহফুজ আলমের স্ট্যাটাস নিয়ে আজ সারাদিন মোটামুটি আলোচনা হয়েছে এবং এই আলোচনাটা সবচেয়ে বেশি মনে হয় বিব্রত এবং ক্ষতিগ্রস্ত করেছে নতুন রাজনৈতিক দল এনসিপিকে গত কয়দিন ধরে আমরা দেখছি যেন একটা রাহুর গ্রাস এনসিপির ওপর পড়েছে আমরা একাধিক ঘটনা দেখলাম চাঁদাবাজি করতে যে তাদের নেতাদের গ্রেফতার হওয়া তাদের স্টুডেন্টদের গ্রেপ্তার হওয়া অথবা উমামা ফাতেমার সে স্টেটমেন্ট তার লাইভে এসে নানা কথা বলা এই সবই এনসিপির জন্য একটা বিব্রতকর পরিস্থিতি কিন্তু জন্ম দিয়েছিল এবং এই মুহূর্তে সবচেয়ে বড় যে ঘটনাটা ঘটলো সেটা হলো মাহফুজ আলমের একটা স্ট্যাটাস মাহফুজ আলম সোমবার রাতে সোমবার রাত দুইটা একান্ন মিনিটে মানে প্রায় ভোর রাত বলতে পারেন আপনি সোমবার দিবাগত রাত এই দুইটা একান্ন মিনিটে একটা স্ট্যাটাস দিয়েছেন এই স্ট্যাটাসটার কারণ কিন্তু অন্য একটা স্ট্যাটাসটার কারণ হল আগের দিন একজন বিদেশ থেকে একজন ইউটিউবে বিভিন্ন রকম কন্টেন্ট আপ করেন মিস্টার বনি আমিন উনি একটা অভিযোগ করেছিলেন সেই অভিযোগটা হলো যে মাহফুজ আলম নাকি একটা দুর্নীতির সঙ্গে জড়িত এবং বিপুল অঙ্ক প্রায় ছয় কোটি কিংবা তারও বেশি টাকা অস্ট্রেলিয়াতে বসবাস করেন ওনার ভাই মাহবুব আলম মাহির তার অ্যাকাউন্টে টাকাটা পাঠানো হয়েছে বিদেশ থেকে পাঠানো হয়েছে যে এই শর্তে যে মাহফুদ আলম এখানে একটা টেন্ডারের কাজ করে দেবেন বিটিভির এই ছিল অভিযোগটা এই অভিযোগের প্রেক্ষিতে মাহফুজ আলম গভীর রাতে এই স্ট্যাটাসটা দিয়েছেন এবং উনি নিজের আত্মপক্ষ সমর্থন করেছেন যে এই ধরনের কাজ উনি করেনি নাই উনি লিখেছেন যে তদ্বিরের কথা যখন উঠলো তখন একটা ঘটনা বলি আমাদের এক বন্ধু একজন ব্যক্তিকে আমার ভাইয়ের সঙ্গে দেখা করায় বিটিভির একটা টেন্ডারের কাজ করে দিলে তারা পার্সেন্টেজ দেবে এবং জুলাই নিয়ে কয়েকটা দেশে প্রোগ্রামের জন্য হেল্প করবে আমি জানার পর এটা নিষেধ করে দেই সদুদ্দেশ্যে হলেও রাষ্ট্রের আমানতের খেয়ানত করা যাবে না পরবর্তীতে সে টেন্ডারের কাজও স্থগিত হয়ে যায় এই হলো মাহবুজুর আলমের আবার মাহবুজ আলমের বক্তব্য হলো এটাকেই পরে এই যে কথোপকথন যেটা ছিল ওর ভাইয়ের সঙ্গে সেইটাকে অডিও রেকর্ডটা বিভিন্নভাবে ছড়িয়ে প্রমাণ করার চেষ্টা করা হয়েছে যে মাহবুজ আলম এখানে একটা বড়ো অঙ্কের টাকা দুর্নীতি করেছে করে তো ভাইয়ের রেকর্ডটা পাঠিয়েছে এটার প্রথম প্রতিবাদ কিন্তু মাহবুব ভাই যিনি অস্ট্রেলিয়ায় থাকেন তার বড় ভাই আলম উনি নিজেই করেছেন। মাহির মানে স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে এবং সেই সঙ্গে এই পুরো বছরের জানুয়ারি থেকে উনার যে ব্যাংক অ্যাকাউন্ট যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের কথা অভিযোগ করা হয়েছিল আগে যেখানে ট্রান্সফার করা হয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টের পুরো ডিটেল দিয়েছেন এবং সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেখা গেছে যে এত বড় টাকার লেনদেন কখনই হয় নাই ওখানে সবচেয়ে বড়ো লেনদেন আমি নিজে চেক করে দেখলাম যে এক হাজার ডলার হয়েছে তো এক হাজার ডলার তো মনে ওখানে এক লাখ টাকার কথা এবং ওখান থেকে নিয়মিত সে খরচ করছে বোঝায় যে একটা স্টুডেন্টের ব্যাঙ্ক অ্যাকাউন্ট যেরকম হওয়া উচিত এটা ঠিক সেরকমই একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং সেখানে মাহবুব আলম মানে বলেছেন যে চব্বিশ ঘন্টার মধ্যে বনিয়া আমিনকে তার কাছে ক্ষমা চাইতে বলেছেন যদি যদি বনিয়ামিন ক্ষমা না চান তাহলে উনি এরই মধ্যে অস্ট্রেলিয়ার আইনজীবীদের সঙ্গে কথা বলেছেন এবং প্রয়োজনে উনি আইনগত ব্যবস্থা নেবেন বলেও জানিয়েছেন এটা হলো মাহবুব আলমের বড় ভাইয়ের কথা মাহবুব আলম বড় ভাইয়ের এই স্ট্যাটাসটাকে তার এখানে শেয়ার করে তার স্ট্যাটাসে শেয়ার করেছেন শেয়ার করে উনি বলেছেন যে এই সঙ্গে উনি জড়িত না এইগুলি কিন্তু একটা মানে একটা অভিযোগ এবং তার জবাব কিন্তু এই মাহবুদাসের যে বিষয়টা নিয়ে সবচেয়ে আলোচনা হচ্ছে যে বিষয়টা আলোচনা করেন বিতর্ক বলেন অনেক কিছু হচ্ছে সেই জায়গাটা কি সেই জায়গাটা হলো তিনি স্পষ্ট করে লিখেছেন যে জায়গাটা সেটা আমি আপনাদেরকে পড়ে শোনাই আজকাল অনেকের লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লেগেছেন নতুন একটি দলের কয়েকজন মহারথী এতে জড়িত সবই প্রকাশ পাবে একটা সার্কেলে প্রায় সবাই দুর্নীতিগ্রস্ত কিন্তু একজন কোনো টাকা ধরছেন না এটা কার সহ্য হবে এই কথাটা দুইটা অ্যাকানমিকে স্ট্যাটাস উনি দিয়েছেন এই বাক্যগুলি নিয়ে আমি আলোচনা করবো একটু পর তার আগে আমি নিই আপনাকে যে এই স্ট্যাটাসটা দেওয়া দেড় ঘন্টা পরে ভোর রাত চারটা আঠাশ মিনিটে উনি স্ট্যাটাসের এই অংশটুকু আগে অন্যগুলো অন্য কোনো না কেবল এই অংশটুকু পরিবর্তন করেছেন পরিবর্তন করে তিনি যেটা লিখেছেন এখন দুটোর সঙ্গে আপনি মিলিয়ে নেন পরিবর্তন করে লিখেছে লিখেছেন আজকাল অনেকে লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লেগেছেন এটা কিন্তু ঠিকই আছে ওখানে হচ্ছে আছে এখানেও আছে কিন্তু ওখানে ছিল যে নতুন একটি দলের কয়েকজন মহারথী এতে জড়িত সবই প্রকাশ পাবে পরের বার দেখা গেল উনি দেড় ঘন্টা পরে চেঞ্জ করে লিখছেন বিভিন্ন দলের কয়েকজন মহারথী এতে জড়িত সব ষড়যন্ত্রই প্রকাশ পাবে এই হল ডিফারেন্সটা আর শেষে প্রথম স্ট্যাটাস উনি যেটা লিখেছিলেন যে একটা সার্কেলে সব প্রায় সবাই দুর্নীতিগ্রস্ত কিন্তু একজন কোনো টাকা ধরছেন না এটা কার সহ্য হবে এই কথাটুকু উনি তার দ্বিতীয় স্ট্যাটাসে বাদি দিয়ে দিয়েছেন এখন প্রথমত প্রশ্ন হলো উনি দেড় ঘন্টার মাথায় এই স্ট্যাটাসটা চেঞ্জ করলেন কোনো সংশোধন করলেন কোনো আবার দেখুন প্রথম স্ট্যাটাস দিয়েছেন দুইটা একান্ন মিনিট মানে প্রায় তিনটার দিকে রাত তিনটার দিকে রাত তিনটার সময় এই স্ট্যাটাস পরে অনেক লোক বিক্ষুব্ধ হয়ে গেছে তাকে ফোন করছে এত রাত্র কে জায়গায় থাকে সবাইকে জানতো যে বাবুদ এখন স্ট্যাটাস দেবে জানতো না তো তাহলে উনি নিজে নিজেই চেঞ্জ করলেন উনিও সেটা ব্যাখ্যা দিয়েছেন উনি ব্যাখ্যা দিয়ে বলেছেন যে পরের যে স্ট্যাটাসটা সে স্ট্যাটাসের নিচে বিশেষ দশব্য দিয়ে মাহবুদুল লিখেছেন যে কয়েকটা বাক্য নিয়ে অযথায় জল ঘোলা হচ্ছে তাই এডিট করে দিলাম জুলাই কতিপ লোকের কাছে পলিটিক্যাল মোবিলিটির ল্যাডার একটা না কয়েকটা দলের মহারথই আমার বিরুদ্ধে কাজ করছেন কিন্তু সবার এখন গুজববাজ আর সুবিধাবাদীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকা দরকার যোগ একটা দার্শনিক বক্তব্য সবাই ঐক্যবদ্ধ হতে বলেছেন সেভাবে ধরনের কথা হল যত ভালো এটা দেশের জন্য ভালো আমার যে যে একটা আলোচনা সেটা হলো আমি কিন্তু প্রথম স্ট্যাটাসটাকে উনি যদিও সংশোধন করেছেন কেন যে কয়েকটা বাক্য নিয়ে অযথায় জল ঘোলা হচ্ছে আমি জল ঘোলা করতে চাই না কিন্তু আমি ওই বাক্যগুলো নিয়ে আলোচনা করতে চাই কারণ ওই বাক্যগুলো উনি যতই চেঞ্জ করুন না কেন ওটার কপি কিন্তু সবার কাছে পৌঁছে গেছে এবং আমার কাছেও একটা কপি এসেছে এবং যিনি আমাকে পাঠিয়েছেন তিনি ওই বাক্যটুকু আবার মানে চিহ্নিত করে দিয়েছেন যে এটা উনি কি বললেন তো উনি যে বলেছেন সেটা নিয়ে আমরা একটু আলাপ করতে চাই সেই জিনিসটা হলো প্রথমটা নিয়ে সেটা হলো উনি বলেছেন আজকাল অনেকের লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লেগেছেন অর্থটা কি লেজ কাটার গল্পটা আপনারা সবাই নিশ্চয়ই জানেন ওই যে একটা শেয়াল চুরি মুরগি চুরি করতে গিয়েছিল তবে ধরা পড়ার পর ওই গ্রামের লোকজন ওটা লেজ কেটে দেয় তারপর সে লেজ কাটা শিয়ালে সে অন্য অন্য শিয়ালের সঙ্গে মিশতে পারে না তার লেজ নাই তখন সে অন্য থেকে পরামর্শ দেয় তোমরাও লেজ কেটে ফেলো যাক সেটা অন্য গল্প ওই গল্প এখানে বলি না তো এখন সবার লেজ কাটা যাচ্ছে মানে কি মানে সবার মান সম্মান যাচ্ছে যা কিছু ঘটনা ঘটছে গত কয়েকদিন ধরে তাতে অনেকেরই মানিজ্য যাচ্ছে উনি ওই কথাটাই হয়তো বলতে চেয়েছেন এখন এই জন্যই অন্যরা ওনার লেজ আছে ওনার লেজ কাটা যায়নি ওনার বিরুদ্ধে লেগেছেন এবং খুব স্পষ্ট করে লিখেছেন নতুন একটি দলের কয়েকজন মহারথী এতে জড়িত খুব সিম্পল এখন এতে অস্থির হওয়ার কিছু নেই নতুন দল কয়টা নতুন দল কিন্তু একশো চৌচল্লিশটা দল কিন্তু আবেদন করছে আপনার ইয়ের জন্য নিবন্ধ মানে নিবন্ধন পাওয়ার জন্য ইয়ে ইলেকশন কমিশনের কাছ থেকে তো একশো চৌচল্লিশটা দলেরই সমস্যা আছে উনি যখন বলেন নতুন একটা দল তখন কিন্তু উনি একশো চৌচল্লিশটা দলকেই ইঙ্গিত করেন এটা ভয়ে নেওয়া যায় কিন্তু তারপরেও উনি ভেবেছেন যে উনি যখন নতুন একটি দলের কথা বলবেন তবে বোধ করে সবাই এনসিপি ভাবতে পারে হয়তো এই ভাবনা থেকেই উনি এটাকে বাদ দিয়ে কয়েকটি দলের কথা বলেছেন সব কয়েকটি দলের এই কাজ করছে এখন কয়েকটি দল আর নতুন একটি দল পার্থক্য কী কোনো পার্থক্য নেই কিন্তু সাধারণ মানুষ হয়তো ভাবতে পারেন যে নতুন একটা দল এটা আরেকটা লাইন যেটা খুব ইম্পর্টেন্ট সেই ইম্পর্টেন্টটা হলো একটা সার্কেলে প্রায় সবাই দুর্নীতিগ্রস্ত কিন্তু একজন কোনো টাকা ধরছে না এটা কার সাহায্য হবে তার মানে ওনার যে সার্কেলটা ছিল ওনার সার্কেলটা তো মানে চিনতে কোনো সমস্যা নাই আমরা দেখেছি স্টুডেন্ট যারা নাকি হাসিনা বিরোধী আন্দোলনে হাসিনাকে মানে বিতরণের ক্ষেত্রে গণভ্যথানের সামনের সাহে যারা ছিলেন সেই স্টুডেন্টরা ওনার বক্তব্য প্রায় সবাই দুর্নীতিবাজ্য এটা কিন্তু কিন্তু একটা বড় স্বীকৃতি পাওয়া গেল এবং ওনার অবজারভেশনটা বোঝা গেল এখানে প্রায় সবাই এখানে উনি কোনো টাকা পয়সা ধরছেন না এটা হয়তো ওই করাপদের সহ্য হচ্ছে না অতএব এটা বলেছেন তো এই কথাটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং ইঙ্গিতপূর্ণ মাহফুজ আলম টাকা ধরছেন না উনি দাবি করেছেন আসলে কি তাই এই জায়গাটাতে আমি বিভিন্ন জনের সঙ্গে যতটুকু কথা বলেছি সঙ্গে আলমের সঙ্গে যারা কথা বলেছেন তার কাছে গিয়েছেন বিভিন্ন তদ্বি নিয়ে এরকম অনেকের সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হয় মাঝে মাঝে অনেকে কথাও বলেছেন মাহবুব আলমের অনেক ব্যাপারে আমি নিজেও কিন্তু বিভিন্ন সময় সমালোচনা করেছি ওনার পলিটিক্যাল বিভিন্ন বক্তব্য নিয়ে আমি ওনাকে কঠোরভাবে সমালোচনা করেছি এবং বেশ কিছুবার ওরা শপথ যেদিন নিয়েছেন ওই দিনই আমি ওনার বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করেছি আমি মনে করেছি আমার পছন্দ হয়নি আমি বলেছি কিন্তু আমি একটা কথা আমি বলতেই চাই বিভিন্ন কথা বলে আমার যেটা মনে হয়েছে এই যে অর্থনৈতিক দুর্নীতির ব্যাপারে মাহফুজ আলম যে কথাটা বলেছেন আমি এই কথাটাকে বিশ্বাস করতে চাই আমি এখনো মনে করি আমার কথা ভুল হতে পারে ভাই আমি আবারও বলেছি আমি তো মানুষ মানুষের তো ভুল হয় আমার জানারও কিছুটা মানে সীমাবদ্ধতা থাকতে পারে আমি যতটুকু জেনেছি যতটুকু বুঝেছি কোনো অর্থনৈতিক দুর্নীতির সঙ্গে সম্ভবত আলম জড়িত নন এবং ওনার যে স্ট্যাটাসে বলার যে ভঙ্গি এই ভঙ্গি দেখেও বোঝা যায় যে উনি অর্থনৈতিক করাপশনের সঙ্গে জড়িত নন এবং উনি যখন কথাটা বলেছেন এই কথাটা যদি আমি এটুকু বিশ্বাস করি আমি ওপরের টুকুও বিশ্বাস করি যে ওনার সার্কেলের উনি ছাড়া মূলত সবাই নানারকম করাপশনের সঙ্গে জড়িত এটা আমি বিশ্বাস করি এবং আমরা কিছু নমুনাও জানি কিছু উদাহরণ আমাদের কাছে আসে কিছু তথ্য প্রমাণও বিভিন্ন সময় আমাদের কাছে আসে হয়তো ভেরিফাই করা যাচ্ছে না হয়তো ভেরিফাই একসময় হয়ে যাবে যতই দিন যাবে ততই বেরিয়ে আসবে কাজে এই জায়গাটাতে আমি মনে করি সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি বিশেষ সরকারের যারা শীর্ষ ব্যক্তি তাদের সিদ্ধান্ত নিতে হবে এটা খুব জরুরি মনে হলে সরকারের ইমেজ আর থাকবে না আপনি একজনকে দিয়ে কিন্তু সবাইকে বিচার করতে পারবেন না একজন ওদের সৎ মাহবুব আলমকে আমি সৎ মনে করি বিশেষ করে ফিনান্সিয়াল দিক দিয়ে সৎ মনে করি তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে আমার আপত্তি আছে অনেক আপত্তি আছে কিন্তু তো এই জায়গাটাতে আমি সৎ মনে করি কিন্তু একজন সৎকে দিয়ে বাকি সবাইকে কিন্তু আপনি সৎ বানাতে পারবেন না বরঞ্চ যদি আপনি বাকি সব অসৎদেরকে না ধরেন তাহলে কিন্তু এই সততাও কিন্তু অর্থহীন হয়ে যাবে সরকার প্রধানের কাছে আমাদের আবেদন থাকবে আপনি দেশ চালাচ্ছেন আপনি উপদেষ্টা মণ্ডলী চালাচ্ছেন এবং আমার বিবেচনায় এনসিপি নামক রাজনৈতিক দলটাকেও চালাচ্ছেন তো এদেরকে যেভাবে চালাচ্ছেন লোকে কিন্তু এন্ড অব দ্য ডে আপনাকে সেভাবেই বিচার বিবেচনা করবে সেভাবেই মূল্যায়ন করবে আমি জানি না শেষ পর্যন্ত কি হবে কারণ লেসকাটা শিয়ালের সংখ্যা যদি বেশি হয় তাদের হুক্কা হওয়াও বেশি জোরে শোনা যায় বাফুদালয় মতো লোককেও কিন্তু সেই হুক্কা হওয়ার শুনে স্ট্যাটাস চেঞ্জ করতে হয় এই যে স্ট্যাটাস চেঞ্জ করা এতক্ষণ আমরা প্রশংসা করলাম না এই স্ট্যাটাস চেঞ্জ করা নিয়ে আমি ওনার সমালোচনা করছি অতটুকু মেরুদণ্ড থাকা উচিত যে যা বিশ্বাস করব তা প্রকাশ করব